আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা 30 দিন বয়সী প্রায় 250 পিস কোয়েল পাখি লিটার থেকে খাঁচায় তুলেছি। ভিডিওতে যে খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটি 500 পাখির খাঁচা। এখানে আমাদের বর্তমানে পাখি আছে প্রায় 300 পিস। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা একটা খাঁচা থেকে আরেকটা খাঁচায় পাখিগুলো নিয়ে যাচ্ছি, কারণ এগুলো আমরা ম্যানুয়াল ইনকিউবেটর দিয়ে ফুটিয়েছি। ম্যানুয়াল ইনকিউবেটরটি ছোট হওয়ার কারণে আমরা বেশি পাখি ফুটাতে পারিনি। আমরা ইনকিউবেটরটি আনার পরে প্রথম যে বাচ্চাগুলো ফুটিয়েছি মূলত এই পাখিগুলো হচ্ছে সেই পাখিগুলো। অনেকে আমাদের থেকে পাখিগুলো নিতে চেয়েছিল, কিন্তু আমরা তখন পাখিগুলো বিক্রি করিনি, কারণ আমাদের ডিমের চাহিদা অনেক ছিল। খাঁচায় জায়গা কম থাকার কারণে আমরা পাখিগুলো এক খাঁচা থেকে আরেক খাঁচায় নিয়ে যাচ্ছি। আপনারা এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন মূলত এই পাখিগুলো আজকে আমরা খাঁচায় তুলব। তাই আমরা প্রথমে একটা জড়ি নিয়ে জড়ির মধ্যে বাছাই করে করে মহিলা পাখিগুলো নিতেছি, কারণ এই পাখিগুলো থেকে শুধুমাত্র আমরা ডিম উৎপাদন করব। এই কারণে আমরা পাখিগুলো বেছে নিতেছি যাতে পরবর্তীতে খাঁচায় রাখার পর আমাদের কোনো অসুবিধা পড়তে না হয়। কোয়েল পাখি খাঁচায় পালন করলে অনেক সুবিধা আছে, যেমন খাবার অপচয় কম হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহজ হয়, রোগবালাই কমে যায় এবং ডিম সংগ্রহ করতে একদম ঝামেলাহীন এবং পাখির ডিমগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এরপর আমরা পুরুষ পাখিগুলো আলাদা করে নিতেছি। এই পাখিগুলোকে আমরা এক খাঁচায় রাখবো এবং মহিলা পাখিগুলোকে অন্য খাঁচায় রাখবো, কারণ আমরা এই পাখিগুলো বিক্রি করে দিব, না হলে আমরা অনেক বড় লসের সম্মুখীন হব। পুরুষ কোয়েল পাখি পালনে লসের কারণ ডিম উৎপাদন হয় না। পুরুষ পাখি কোনোদিনও ডিম দেয় না, খাদ্য খাওয়ালে তার থেকে কোনো আয় হবে না। অতিরিক্ত খাবার খরচ। একটা পুরুষ কোয়েল পাখি প্রতিদিন 20 থেকে 25 গ্রাম খাবার খায়। যদি 100 পুরুষ পাখি থাকে তবে প্রতিদিন 2 থেকে 2.5 কেজি খাবার লাগবে, কিন্তু আপনি সেখান থেকে 1 টাকাও লাভ করতে পারবেন না। এই কারণে পুরুষ কোয়েল পাখি বিক্রি করে দিতে হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে পাখি খাঁচার ভিতরে দিয়ে দিতেছি যাতে কোনো অসুবিধা না হয়। ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 15 দিনের মধ্যে এই পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে। তখন নিয়মিত ডিম সংগ্রহ করে যাবে। সঠিকভাবে পালন করলে এখান থেকে ভালো একটা আয় করা সম্ভব। প্রথম 30 দিন কোয়েল পাখির বাচ্চার জন্য সবচেয়ে সেন্সিটিভ সময়। এই সময়ে ওদের শরীর এখনও দুর্বল থাকে, বেশি ঠান্ডা বা বেশি গরম খুব সহজে অসুস্থ হয়ে যায়। ছোট খাঁচায় উঠলে বাচ্চা সহজে খাবার খুঁজে পায় না, ফলে খাবারের ঘাটতি হয়। অনেক সময় খাঁচার ফাঁক দিয়ে বাচ্চা আটকে যায় বা আঘাত পায়। তাই 30 দিনের আগে খাঁচায় তোলা ঠিক না। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলো আজকে আমরা বোর্ডের থেকে বড় জায়গায় ছেড়ে দিব। এই কারণে আমরা ঝুড়িগুলোর মধ্যে পাখিগুলো ভরে নিতেছি একটা একটা করে, যাতে কোনো অসুবিধা না হয়। কোয়েল পাখি মূলত 8 থেকে 10 দিন পর্যন্ত বোর্ডিং করা লাগে, কিন্তু আমাদের জায়গা না থাকার কারণে আমরা বোর্ডিংয়ের মধ্যে আরও কিছুদিন পাখিগুলো রেখে দিই। তারপর আমরা পাখিগুলোকে বড় জায়গায় ছেড়ে দিতেছি। সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খামারের মধ্যে বারাকা দান করেন।